ছাত্রদলের দুই আদুভাই অছাত্র, দুই আদুভাই অছাত্র এই ৫ই আগস্টের কিছুদিন পর থেকেই তারা এই রাজাকার আলবদর শব্দগুলো ব্যবহার করে যাচ্ছে, কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করে নাই, অছাত্র দিয়ে ছাত্রদল চালাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনারা বারবার বলতেছেন যে বিএনপি একটা বড় দল, একটা বড় দল। হ্যাঁ, যখনই আপনাদের মানে প্রতিদিনই ইয়ে আসতেছে, অভিযোগ আসতেছে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনারা বারবার বলতেছেন বিএনপি বড় দল, এই জন্য তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। আরে ভাই, নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তাহলে দল চালাবেন কিভাবে আর দেশ চালাবেন কিভাবে আপনারা?
ফজলুর রহমান সাহেব, হারুন সাহেব, ওনারা এই দেশে বিভাজনের সৃষ্টিকারী প্রথম ৫ই আগস্টের ওনারা, ওনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিছেন? নেন নাই। অনেকবারই ছাত্র জনতা বলেছে যে আপনাদের এই রুমিন ফারহানা এবং ফজলুর রহমান সাহেবদেরকে থামান, আর না হয় এর পরিণতি অন্যরকম হবে। আপনারা একবারও কি থামাইছেন? থামান নাই। আপনারা ওই এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে, আপনারা তা বক্তব্য দিচ্ছেন। এইগুলো বিবাদের বক্তব্য, এই উস্কানিমূলক বক্তব্য। কোন দল খেয়েছে আপনাদের নাম নাই, আপনারা আজাদের পিছনে লেগে।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমেই নুরুজ্জামান স্যারের একটা প্রশ্ন করতে চাই যে বিএনপি প্রথমেই আপনি বলছেন যে প্রথমে এই যে রাজাকার আলবদর শব্দগুলো শুরু করেনি, কিন্তু আমরা দেখেছি বিএনপির ছাত্রদলের দুই আদুভাই অছাত্র, দুই আদুভাই অছাত্র এই ৫ই আগস্টের কিছুদিন পর থেকেই তারা এই রাজাকার আলবদর শব্দগুলো ব্যবহার করে যাচ্ছে, কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করে নাই, অছাত্র দিয়ে ছাত্রদল চালাচ্ছেন, ঠিক আছে। তারপর আপনারা বারবার বলতেছেন যে বিএনপি একটা বড় দল, একটা বড় দল। হ্যাঁ, যখনই আপনাদের মানে প্রতিদিনই ইয়ে আসতেছে, অভিযোগ আসতেছে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনারা বারবার বলতেছেন বিএনপি বড় দল, এই জন্য তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। আরে ভাই, নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তাহলে দল চালাবেন কিভাবে আর দেশ চালাবেন কিভাবে আপনারা? আর তারপরে আপনার আরেকটা ইয়ে নিয়ে ইস্যু সামনে নিয়ে আসছে যে জামাত শিবির এনসিপিরা ফেক আইডি খুলে বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে। আরে ভাই, মানুষকে এখন বোকার স্বর্গে বাস করে আপনার মনে হয়? আমার বাড়ির সামনে যদি চাঁদাবাজি করে, আমার কাছে তো মিডিয়া আছে, ফেসবুক ইউটিউব কি মানুষকে এখন চালাতে চিনে না? মানুষ জানে না? যখনই এই পোস্টগুলো দিচ্ছে আপনারা বিএনপি, জামাত শিবির বা এনসিপি বা আদার্স পার্টির নামে আপনারা চালিয়ে যাচ্ছেন কেন? এই কারণেই দেশের বর্তমান পরিস্থিতি, এই চাঁদাবাজদের পরিস্থিতি বর্তমানে আইসা ঠেকছে। আমি আরিফ বিল্লাহ ভাইয়ের সাথে কিছুটা একতা পোষণ করে বলতেছি যে আরিফ বিল্লাহ ভাই নিরাপত্তা নিয়ে শঙ্কিত, অবশ্যই আমরা শঙ্কিত একটা অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে, একটা অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের এলাকার এখনো আওয়ামী লীগের যে লিডার পার্সন ছিল প্রকাশ্য চলতেছে, এবং তারা বিএনপির সাথে মিলে এই যে দুদিন আগে একটা টেন্ডার হয়েছে আমাদের বিল, আওয়ামী লীগের সাবেক কিছু লোক ওই তাদের সমিতি থেকে ওই টেন্ডারটা নিছে এবং এটা বুক করতেছে কে? বিএনপির নেতা মুতালিব খান, সে এমপি প্রার্থী হতে পারে। মুতালিব খান বিএনপির নেতা, ধর্মপাশা উপজেলার ওই বিএনপি আওয়ামিলীগ দিয়ে টেন্ডার নেওয়া হয়েছে তাদের সমিতি থেকে ওদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে। এই হচ্ছে আমাদের অবস্থা। কারণ ধর্মপাশা উপজেলার যে এই পুলিশ আছে সে সর্ব অবস্থায় আওয়ামী লীগকে নিরাপত্তা দিচ্ছে এবং আমরা এটাও শুনতেছি মাসিক একটা চাঁদার মাধ্যমে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এগুলো কি স্বরাষ্ট্র উপদেষ্টা দেখে না? একটা অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে বসানোর কি দরকার ছিল? ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। ফরহাদ।
ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টা এত কষ্ট করতেছে, এরপর অপদার্থ না বলি। একটা এত বড় দেশ, আমরা নিজেদের চরিত্র না বদলাইলে।
ভাই, আমি এই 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 দর্শকের উত্তরটা দিব আমি আগে। আমাকে যেহেতু উনি প্রশ্ন
না না, আমি একটু সবার প্রশ্নটা নেই, তারপরে আসি জামাল ভাই।
দেন দেন, না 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 না, দেওয়া দরকার, মানুষ দেখবে। না না না, এই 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 ভদ্রলোক ইতিহাসের এত কষ্ট করে না ঘুমায়, তারপরেও যদি আমরা অত ন্যূনতম কৃতজ্ঞতা বোধ না দেখাই, এটা দুঃখজনক ভাই।
আচ্ছা, আমি আমি বলি।
একটা মানুষ তো তিনি আর কতটুকু করবেন, আমরা নিজেদের চরিত্র বদলান লাগবে, তাই না? আমরা না শিখলে কতটুকু করবো?
আমি সর্বপ্রথম আজকে গোপালগঞ্জে যে সমস্যাটা হয়েছে ওটার জন্য তীব্র নিন্দা জানাই। গোপালগঞ্জ আমাদের দেশের একটা অংশ, ওইখানে আমার কাছে আজকে মনে হচ্ছে ওটা সম্পূর্ণ দেশের মানে প্রত্যন্ত বা আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ, যে ওখানে যাইতে হলে আমাদেরকে ভিসা নিয়ে যাইতে হবে, এরকম একটা অবস্থা। যে চারিদিক থেকে অস্ত্র, এত অস্ত্র ওরা কোথায় পায়, এবং আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিডিআর, র্যাব, ওনারা কেন এটা নিয়ে অভিযান চালাচ্ছে না এবং এগুলা কেন উদ্ধার করছে না, এটা আমার একটা প্রশ্ন। আর আমাদের মধ্যে যে আসলে ঐক্যটা, এটা আমি বিশেষ করে আমার কাছে গতকাল একটা বেশি কষ্ট লেগেছে এটা, যে আমি দীর্ঘদিন থেকেই বিএনপি, জামাত বা এই ইসলামী আন্দোলন সহ আমাদের বর্তমানে ফ্যাসিবাদ বিরোধী যে সকল শক্তিগুলো আছে সবগুলা দলকে আমি পছন্দ করে ভালোবাসি, ঠিক আছে। তো আমরা চাই আমাদের মধ্যে সবাই যাতে, অবশ্যই মতবিরোধ থাকবেই, পার্থক্য থাকবে, কিন্তু এর মানে এই নয় যে একে অপরকে অসম্মান করে কথা বলা। তো যেটা আমি গতকালকে দেখেছি, এর আগের দিন জামাতে যে বিক্ষোভ করেছে বা অন্যান্য দলগুলা বিক্ষোভ করেছে, ওখানে কিন্তু বিএনপি কিংবা বিএনপির নেতৃত্বকে নিয়ে কোনো বাজে কমেন্ট বা গালাগালি কিংবা বিএনপির নাম ধরে কোনো কিছু বলা হয় নাই।
জি
এবং আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ডক্টর রেজাউল করিম, সম্ভবত জামাতের নেতা, উনি বলেছে আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না, আমাদের অবস্থান হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে, ঠিক আছে। তো আর হাসিনা দেখছি যে আপনার যতগুলো ছাত্র
জি, ধন্যবাদ ভাই। একটু সংক্ষিপ্ত করতে ভাই। কবির সাহেব বলেন, প্রশ্ন বলেন, আর দীর্ঘ সময় বক্তব্য দেওয়ার সুযোগ নেই। কবির সাহেব আনমিউট করেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি নুরুজ্জামান ভাইকে প্রশ্ন করতে চাই বা আমি ওনার কিছু কথায় দ্বিমত পোষণ করে, যেমন এই দেশে ৫ই আগস্টের পরে নুরুজ্জামান ভাই কারা এই কাঠমোল্লা এবং ধর্ম ব্যবসায়ী এবং এনসিপি নেতাদেরকে গালিগালাজ করেছে, আপনি আর কি মনে আছে কারা? ফজলুর রহমান সাহেব, হারুন সাহেব, ওনারা এই দেশে বিভাজনের সৃষ্টিকারী প্রথম ৫ই আগস্টের ওনারা, ওনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিছেন? নেন নাই। অনেকবারই ছাত্র জনতা বলেছে যে আপনাদের এই রুমিন ফারহানা এবং ফজলুর রহমান সাহেবদেরকে থামান, আর না হয় এর পরিণতি অন্যরকম হবে। আপনারা একবারও কি থামাইছেন? থামান নাই। আপনারা ওই এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি আছে, আপনারা তা বক্তব্য দিচ্ছেন, এইগুলো বিবাদের বক্তব্য, এই উস্কানিমূলক বক্তব্য কোন দল খেয়েছে আপনাদের নাম নাই। আপনারা আজাদের পিছনে লেগে কত কটাক্ষ বাক্য, কত কুরুচি বাক্য আপনারা বললেন। তো এই দেশে আপনারা হলেন বড় দল, আপনারা যদি এই দুই এক কথা সহ্য না করতে পারেন তাহলে আপনারা আর সামনে নির্বাচন, আওয়ামী লীগের মতো নির্বাচন বা আওয়ামী লীগের মতো যে আচরণ করবেন না, এদেশের মানুষ ধীরে ধীরে আপনাদের ওপর আস্থা হারিয়ে ফেলছে। তা আমার বক্তব্য এতটুকুই, বিভাজন।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। লুৎফর রহমান, লুৎফর রহমান সাহেব আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মনির ভাই, দীর্ঘদিন পর আপনার টক শোতে লাইভে যুক্ত হতে পেরে আমি অনেক আনন্দিত। অনেক সিনিয়র পার্সন রয়েছেন, আমার প্রিয় আরিফ বিল্লাহ ভাই, ওনার সাথে অনেকগুলো টকশো করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলেছেন। তো আমার মন্তব্যটা আমাকে একটু সময় দিবেন এক মিনিট প্লিজ ভাই।
জি বলেন বলেন।
আসলে আমাদের এখন একটা জাতীয় কঠিন ঐক্য প্রয়োজন। আরিফ বিল্লাহ ভাই, আপনি আপনার বক্তব্যের শেষ অংশটুকু আমার কাছে খুবই ভালো লেগেছে, যে আজকে আমরা সবাই শঙ্কিত। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, ময়দানে লড়াই করেছি, আজকে আমরা সবাই হুমকির সম্মুখীন। আমাদের শ্রদ্ধেয় যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি আসলে অতভাবে দায়িত্ব নিতে পারছে না। এটা ওনাকে আসলে স্বইচ্ছায় পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। কারণ আজকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, যদি সেনাবাহিনী ফোকাসে না আসতো তাহলে এনসিপির নেতাকর্মীরা সবাই এখান থেকে শহীদ হয়ে বাড়িতে ফিরত। অতএব সরকারের উচিত ছিল, যেহেতু বাংলাদেশে একটা বীভৎস পরিস্থিতি চলছে মনির ভাই, এই পরিস্থিতি উপেক্ষা করে অন্যান্য জেলা থেকে কয়েক হাজার, কয়েক ডজন হাজার পুলিশ নিয়ে এসে এখানে এই প্রোগ্রাম করানো উচিত ছিল। মানে গোপালগঞ্জে এখনো থমথমে অবস্থা বিরাজ করছে।
মুহুর্মুহু ককটেল হামলা হচ্ছে এখনো। এখন আমি লাইভ দেখেছি, এইমাত্র দেখে আপনাদের সাথে কথা বলতেছি। তো এই পরিস্থিতিতে আসলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে আমি বলবো না, কিন্তু এখানে ওনার ব্যর্থতার পরিচয় আমাদের চোখের সামনে দিনের মতোই স্পষ্ট। আমাদের সরকার
জি।